আজ হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিন আমি কী করলাম দেখুন। এই সকালবেলা এখন বাজছে তিনটে উনষাট মিনিট, আমি ঘুম থেকে উঠলাম। তারপর সম্মুখে শ্রীকৃষ্ণ ভগবানকে আমি এখানে দর্শন করলাম এবং প্রণাম করলাম, কারণ সকালটা ভগবান দিয়েই শুরু করা উচিত। তারপর তাড়াতাড়ি করে উঠে আমি ছেলের স্কুলে যাবে টিফিনের জন্যে, তাড়াতাড়ি একটু চিড়ের পোলাও বানিয়ে নিলাম। চিড়ের পোলাওটা বানিয়ে আমি গাছের ফুল তুলে নিলাম, কারণ ছটার মধ্যেই আমি নামে বসবো। আমাদের এক ঘন্টা করে নাম করি, আমি এক ঘন্টা করি, তারপরে আমার স্বামী এক ঘন্টা করে, তারপরে আবার আমি বেরিয়ে এসে ঠাকুরের ভোগ লাগাই। তখন এক ঘন্টা এক ঘন্টা করে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত হরে কৃষ্ণ নাম বাড়িতে দিই। এটা আমি রাধা অষ্টমীর দিন সংকল্প আমার, তাই এক ঘন্টা এক ঘন্টা করে করা হয়। তাই তাড়াতাড়ি করে কাজগুলো বাগিয়ে নিলাম, ফুলটা তুলে নিলাম, ঠাকুরঘরটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম ফুল দিয়ে পরে, যতগুলো ফুল পেলাম ফুল নিয়ে পরে সাজিয়ে দিলাম। ফুল তুলসী পাতা সব তুলে নিয়ে ভালো করে সাজিয়ে দিয়ে এবার নামে বসবো। চান টান সব হয়ে গেল, তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিয়ে পরে এবার ঠাকুর ঘরে ঢুকে যাব। ঠাকুর ঘরে ঢুকে যাওয়ার পর এবার হরে কৃষ্ণের নাম আরম্ভ হয়ে গেলে আর বন্ধ করা যাবে না, তাই তাড়াতাড়ি করে কাজগুলো আমি সেরে নিচ্ছি। এখানে ঠাকুর ঘরে ঢুকে সমস্ত কিছু তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম, কারণ ভোগ করতে হবে, বারোটার সময় ভোগ লাগাবো, একটু ভোগ আরতির গান টান হবে। আমি নাম করে পরে বেরিয়ে গেলাম। এবারে আমার হাত স্বামী বসলো নামে, হরে কৃষ্ণ নাম ও করলো, এক ঘন্টা মতো নাম করলো দশটা পর্যন্ত। আমাদের এটা সংকল্প যে ছটা থেকে বারোটা অবধি রাধা অষ্টমী দিন আমরা হরে কৃষ্ণ নাম করব, বন্ধ রাখবো না, ছটা থেকে বারোটা অবধি টেনে করে যাবো আর কি। এটাই আমরা ইয়ে করেছি। তারপরে একজন পাশের বাড়ি আমার বান্ধবীকে বলা হয়েছিল, তার হাজব্যান্ড এসেছিলো এবং যে মাস্টারমশাই এসেছিলেন, ওনারাও একটু নাম করলেন বাড়িতে। তারপরে ওনারা একটু হরে কৃষ্ণ নাম দিলেন, দিয়ে তারপরে ভোগ আরতি আমরা দিলাম। এবং এরা আমার বান্ধবীর বর এবং মাস্টারমশাই এসে একটু হরে কৃষ্ণ নাম করে। রাধাষ্টমী এমনিতে তো নাম সারাদিন রাত করা হয়। এখানে বারোটা বেজে গেল, তাই ভোগ আরতি ছোট্ট করে একটু ভোগ আরতি আরম্ভ করা হলো।
শচীর নন্দন জগপতি উদারণ শ্রী গৌর হরি।
শেষে রাধা নাম করে তারপরে আমাদের অনুষ্ঠান শেষ করা হলো।
ধরে ঝুলো শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল কান্দে কেন?
বিলাসিনী রায় আমাদের বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের আমাদের রায় আমাদের।
সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, সুখ জীবন।
বিলাসিনী রায় আমাদের, আমাদের রায় আমাদের রায় আমাদের।
রাই আমাদের, রাই আমাদের।